হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও একবার হোম ডেকোরের আইটেম নিয়ে চলে আসলাম আমাদের পেজ থেকে। আজকের ভিডিওতে আমরা খুব সুন্দর সুন্দর হোম ডেকোরের জন্য ল্যাম্প আইটেম দেখাবো। আর ল্যাম্প গুলো আমার ব্যাকে তো দেখতেই পাচ্ছেন, এত এত সুন্দর ল্যাম্প। এগুলো কিন্তু একদম কম বাজেটের মধ্যে, কম প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের পেজে। এবং তাছাড়া কিন্তু সম্পূর্ণ ডেলিভারি সার্ভিস সারা বাংলাদেশে ফ্রি। আর এই যে ল্যাম্পটা দেখতে পাচ্ছেন আমার পাশে, ইউনিক ডিজাইনের একটা ল্যাম্প, যেটা হচ্ছে প্যাচ টেবিল বা টি টেবিল ল্যাম্প বলতে পারেন। এটা হচ্ছে টি টেবিল কাম হচ্ছে ল্যাম্প, মানে ল্যাম্পও পেয়ে যাচ্ছেন, টি টেবিলও পেয়ে যাচ্ছেন। এই সুন্দর সুন্দর ল্যাম্প গুলো কিন্তু আপনারা একদম কম বাজেটে পেয়ে যাবেন, ঠিক আছে? এই ল্যাম্পটার হচ্ছে দুই তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এই ল্যাম্প ছাড়াও আমাদের কাছে অসংখ্য ল্যাম্প আছে, প্রত্যেকটা কালার কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন এবং এই সেট গুলো কিন্তু চেঞ্জ করেও আপনি নিতে পারবেন, ঠিক আছে? যেমন এই ল্যাম্পটা দেখুন, এগুলো হচ্ছে সাইড কর্নার ল্যাম্প আর কি, উডেনের মধ্যে কর্নার ল্যাম্প। এটা একেবারে আমাদের লেটেস্ট ডিজাইন। সিম্পলের মধ্যে চাইলে এই ল্যাম্পটা নিতে পারেন, গর্জিয়াসের মধ্যে চাইলে এই ল্যাম্পটা নিতে পারেন। এটা শেলফ আছে, এখানে আপনি শোপিস প্লাস বই সবকিছু সাজিয়ে রাখতে পারবেন। এগুলো যখন আপনার বাসায় মানে লাইট গুলো যখন অন করবেন, পুরো রুমের এনভায়রনমেন্ট কিন্তু এই ল্যাম্প গুলো চেঞ্জ করে দিবে। সত্যি কথা বলতে দেখুন, ডিজাইনের কিন্তু আমাদের কাছে অভাব নেই, মানে হান্ড্রেড প্লাস ডিজাইন পাবেন এবং কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং উডেন ছাড়া যারা মেটালের মধ্যে ল্যাম্প চাচ্ছেন তারা এই ল্যাম্প গুলো নিতে পারেন। এই ল্যাম্পের মধ্যে আপনি আবার ফ্লাওয়ার বক্স রাখার জন্য একটা শেলফও পাবেন প্লাস ল্যাম্প, ঠিক আছে? এবং এইগুলো হচ্ছে ঝাড়বাতি শেড বলা হয়, দেখেছেন কি গর্জিয়াস। এবং এটার সাথে আবার উডেন ম্যাচ করে নিতে পারবেন, শেলফ ল্যাম্প গোল্ডেন কালারের মধ্যে এই ল্যাম্পটা কিন্তু আমার ফেভারিট। তো এই ল্যাম্প গুলো যারা চাচ্ছেন, এবং বাংলাদেশে আমরা চ্যালেঞ্জ করে বলতে পারবো সব থেকে কম প্রাইসের ল্যাম্প কিন্তু আমরাই দিচ্ছি, মাত্র পনেরোশো টাকা থেকে প্রাইস আমাদের ল্যাম্পের স্টার্ট। তো যারা অর্ডার করতে চান এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জের সার্ভিস ফ্রি রেখে প্রোডাক্ট নিতে চান, তারা আমাদের পেজে আজই যোগাযোগ করুন।